বনগাঁয় জলাভূমি বুজিয়ে বেআইনি নির্মাণ, অভিযোগ প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বিরুদ্ধে। নির্মাণ করা হোটেলে বছরে ভাড়া ৫,০০০ টাকা, ৯৯৯ বছরের লিজ নিয়ে উঠছে প্রশ্ন। শঙ্কর আঢ্য গ্রেপ্তারের পর জলাভূমি ফেরানোর দাবি। জলাভূমিতে সেখানে এবার গুরুতর অভিযোগ, আরো এক অভিযোগ প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বিরুদ্ধে। ৯৯৯ বছরের লিজ নিয়ে উঠছে প্রশ্ন। জলাভূমিতে নির্মাণ করা হোটেলে বছরে ভাড়া ৫,০০০ টাকা, সেই জলাভূমি ফেরানোর দাবি। বনগাঁয় জলাভূমি বুজিয়ে বেআইনি নির্মাণ, ৯৯৯ বছরের লিজ নিয়ে উঠছে প্রশ্ন। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে তাকে, এবং গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে আসছে। এবার জলাভূমি বুঝিয়ে নির্মাণ করার অভিযোগ তার বিরুদ্ধে, এবং সেই নির্মাণ করা হোটেলে বছরে ভাড়া ৫,০০০ টাকা, ৯৯৯ বছরের লিজ নিয়ে উঠছে প্রশ্ন। শঙ্কর আঢ্য ওরফে ডাকু, তার বিরুদ্ধে একের পর এক গুরুতর অভিযোগ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়। জ্যোতির্ময়, এই জায়গা থেকে বোঝার চেষ্টা করব যে শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছে, কিন্তু গ্রেপ্তার হবার পর যেন একের পর এক, একের পর এক প্রতিদিন চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। স্থানীয়রা ঠিক কি অভিযোগ সামনে আনছেন আর কি দাবি তুলছেন?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমেই বলে রাখি, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হোটেল রয়েছে, হোটেল রেস্টুরেন্ট, তার নাম হচ্ছে পুল সাইড ইন। অর্থাৎ পৌরসভার জমির মধ্যে একটি হোটেল রয়েছে পুল সাইড ইন। অতীতে কিন্তু এখানে একটি জলাভূমি ছিল, একটি দিঘি ছিল, যে দিঘিতে মানুষ বসতো, যে দিঘির পাড়ে একটা সৌন্দর্য ছিল। 2015 সাল নাগাদ পৌরসভার পক্ষ থেকে এই জমি অধিগ্রহণ করা হয় এখানে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করবার জন্য। আমরা যেটা জানতে পেরেছি, পৌরসভা সূত্রে যেটা জানতে পেরেছি, ঠিক যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেটি বাঁদিকের জমি এখনো ফাঁকা রয়েছে, সেখানে একটি কর্মতীর্থ করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে। ঠিক যে জমিটি পৌরসভার দেয়া হয়নি, যেটা অভিযোগ, সেই জমি বনগাঁ, ঠিক তার পাশে ইছামতি, পাশেই থানা, থানার সামনে ইছামতি থেকে বালি তুলে এই জমি ভরাট করা হয় এবং এই জমি ভরাট করে সেখানে একটি হোটেল নির্মাণ করা হয়। আর সে সময় শঙ্কর আঢ্য চেয়ারম্যান, তার নেতৃত্বেই তিনি এই কাজগুলো করেছেন বলে অভিযোগ। এবং সবচেয়ে বড় অভিযোগ যে এই হোটেলটি তার পরিবারের সদস্যদের নামে 999 বছরের লিজ নেওয়া হয় এবং নামমাত্র বছরে 5,000 টাকা করে সেখানে দেয়া হচ্ছে, এমনটাই দাবি স্থানীয়দের। পাশাপাশি প্রায় 4.5 কোটি টাকা পৌরসভার পক্ষ থেকে যে অর্থ ব্যয় করে এটি করা হয়েছিল, পৌর উন্নয়নের জন্য মানুষের উন্নয়নের কতটা কাজে লাগলো সেটা নিয়েও কিন্তু মানুষ প্রশ্ন তুলছেন। বাসিন্দাদের অভিযোগ, শঙ্করবাবু তার ক্ষমতা প্রয়োগ করে জোর করে পূর্ত দপ্তরের কর্মীরা যখন তারা মাপতে এসেছিল তাদেরকে মারধর পর্যন্ত করে এবং বনগাঁ থানার চোখের সামনে এভাবে জলাভূমি ভরাট করে এই বেআইনি নির্মাণটি তৈরি করা হয়েছে, এমনটাই অভিযোগ বাসিন্দাদের। এবং এই জলাভূমি সরিয়ে দিয়ে আবার নতুন করে সেই বিল্ডিং সরিয়ে জলাভূমি ফিরে আসুক এমনটাই দাবি করছেন কিন্তু বিরোধী দল বিজেপি সহ একাধিক দলের পক্ষ থেকে। তারা কিন্তু নতুন করে আগের অবস্থান ফিরিয়ে আনার দাবিতে সোচ্চার হয়েছেন। এখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন, কি বলছেন আমরা একটু শুনে নেব। দাদা, আপনাদের কি অভিযোগ?
দেখুন, বিষয়টা হচ্ছে যে এই যে জলাভূমি ছিল এটা একটা দিঘি টাইপের ছিল এবং এখানে বনগাঁর মানুষ এখানে আসতো, এখানে বসতো, স্নান করতো এবং এখানে নিকাশি যে ব্যবস্থাটা ছিল বনগাঁ শহরের কয়েকটা ওয়ার্ডের, সেই নিকাশি ব্যবস্থার সমস্ত জলগুলো এসে এই দিঘিতে বা পুকুরের মধ্যে পড়তো। কিন্তু আমরা কিছুদিন পরে 2016 সালের পরে আমরা লক্ষ্য করলাম যে এই জায়গাটায় একটা নতুন করে বিল্ডিং উত্থাপন হচ্ছে এবং আমরা জানতে পারলাম এখানে কর্মতীর্থ বলে একটা কর্মসংস্থানের যে উপায়, যে মাধ্যম, সেইটা সেখানে চালু হচ্ছে। কিন্তু পরবর্তীতে দেখলাম কর্মতীর্থ নামে যেটা করা হচ্ছে, যেটা পিডব্লিউডি থেকে নেওয়া হয়েছে পৌরসভাতে, সেই জায়গাটাকে বাদ দিয়ে তার পাশে আর একটা নতুন করে বিল্ডিং শুরু হলো এবং পরবর্তীতে সেই বিল্ডিংটা একটা হোটেলে রূপান্তর ঘটলো এবং আবাসিক হোটেল।
একেবারেই জ্যোতির্ময়, বোঝাই যাচ্ছে সেখানে স্থানীয়রা যে অভিযোগ তুলছে গুরুতর সেই অভিযোগ। আবারও ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়। বেআইনি নির্মাণের অভিযোগ, জলাভূমি বুঝিয়ে সেখানে বেআইনি নির্মাণ, 999 বছরের লিজ নিয়ে উঠছে প্রশ্ন। বনগাঁয় জলাভূমি বুঝিয়ে বেআইনি নির্মাণ, সেই হোটেলে বছরে ভাড়া 5000 টাকা। শঙ্কর আঢ্যর বিরুদ্ধে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য ওরফে ডাকু ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। রেশন দুর্নীতিকাণ্ডে তাকে গ্রেপ্তার করেছে ইডি।